আসসালামু আলাইকুম। আমরা PURNIMA SAREE আপনাদেরকে ইতিহাসের প্রথমবারের মতো দামি দামি সিল্ক খাদি শাড়িগুলোর মধ্যে অফার দিচ্ছি, যেগুলো আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে এবং বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আপনারা আজকের ভিডিওর এই শাড়িগুলো পাবেন, যেগুলো 2500-3000 টাকার শাড়ি, সিল্ক খাদি শাড়ি। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন এবং এখানে প্রায় 1000+ ডিজাইন থাকবে আজকে আপনাদের জন্য। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়, অনলি 800-এ থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই যে এটা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ইউনিক ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এগুলো 14 হাত, এগুলা শাড়ি 12 হাত, এক্সট্রা ব্লাউজের প্যানেল 2 হাত দেওয়া আছে, 14 হাত শাড়ি, যেগুলো 2500-3000 টাকার শাড়িগুলো আমরা মাত্র 800-এ দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পেঁয়াজ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা design, all over unique design. এখানে আজকের এই ভিডিওতে প্রচুর পরিমাণে কালেকশন আমরা দেখাবো। আমাদের শোরুমে কিন্তু প্রায় 1000+ ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু পার্টি অকেশনের জন্য শাড়ি নিতে চান, আমি বলবো এই কালেকশনগুলো নেন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। তো একটা একটা করে ডিজাইন এখানে রাখো, প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা এই শাড়িগুলো নেবেন শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা অফ হোয়াইটের সাথে সম্পূর্ণ ইউনিক কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি ডিজাইন, এখানে অনেকগুলা ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। এটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে বডিটার মধ্যে। এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়িগুলা, যে শাড়িগুলো আপনারা বর্তমানে বাইরে থেকে 2200, 2500, 3000 টাকা দিয়ে শাড়িগুলো নেন, কিন্তু আমরা 800 টাকা দিচ্ছি আপনাদেরকে। যে ডিজাইন দেখেন, এটা কালারটা খুব সুন্দর, মফ টাইপের একটা কালার, ডিপ মফ কালার। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা, সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। ইভেন এই শাড়িগুলা কিন্তু আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে থাকবে। ইভেন আমাদের বেশি কালেকশন পাবেন আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম, যেটার মধ্যে আপনারা এই কালেকশন প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। ইভেন সব ধরনের কটনের তাঁতের কালেকশনগুলো থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা কাঠালি হলুদ কালার, ডিজাইনগুলো দেখেন, একটা একটা করে এখানে রাখো, খোলা লাগবে না। হ্যাঁ, মাত্র 800 টাকায় দাও। ডিজাইনগুলো দেখেন, মানে আজকে ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনের কোনো কমতি নাই, ডিজাইনের কোনো কমতি নেই। সব শাড়ি 800 টাকায়, মাত্র 800 টাকায়। এখান থেকে দাও, এখান থেকে, হ্যাঁ 800 টাকায়, অনলি 800 টাকায় থাকবে এই শাড়িগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। শাড়িগুলো কি হ্যাঁ দেখার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকায়। দেখেন এখানে 1000 প্লাস ডিজাইন আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো পসিবল না। আমি বলবো আগামীকাল শনিবার সকাল যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। অবশ্যই এই টাইমের মধ্যে শোরুমে চলে আসবেন, অথবা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমেও ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।